এটা কিন্তু মুখ্যমন্ত্রী ঘটানো প্রথম ঘটনা নয়। 2021 সালে যখন পোস্টপোল ভায়োলেন্স হয়েছিল তখন সারা বাংলায় আমি অন্তত মনে করি যে জেনোসাইড হয়েছিল। সেখানে অভিজিৎ সরকার থেকে আরম্ভ করে বিভিন্ন লোককে খুন করা হয়েছিল এবং মাকে দেখিয়ে তাদেরকে খুন করা হয়েছিল মাথায় থেতলে। সেই সময়তে বেশ কিছু মন্ত্রী অ্যারেস্ট হয়েছিলেন। অ্যারেস্ট হওয়ার পর তাদেরকে সিবিআই দপ্তরে নিয়ে গেছিল। এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে 2021 সালে সিবিআই দপ্তর ঘেরাও করা হয় এবং গায়ের জোর দেখানো হয় তাদেরকে ছাড়িয়ে আনার জন্য। তারপরে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন হাইকোর্টে যায় মামলা করতে, সেখানে হাইকোর্টেও বিশৃঙ্খলা হয়। এটা কিন্তু প্রথমবারের ঘটনা না, মুখ্যমন্ত্রী এটা দ্বিতীয়বার পশ্চিমবাংলায় ঘটাচ্ছেন। অনেকে শাহজাহান শেখের এক্সাম্পল দিলেন, অনেকগুলো দিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী নিজে এটা দ্বিতীয়বার এই ঘটনা ঘটিয়েছে। কমপ্লিট ললেসনেস। এই ধরনের ঘটনা যখন পশ্চিমবাংলায় রিপিটেড আকারে ঘটছে, এই প্রশ্নটা তো ডেফিনেটলি উঠবে যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যখন একটা আইপ্যাকের মতন সংস্থার কাছে গেল রেড করতে বা যাই করতে, তারা সেই রকম ধরনের প্রোটেকশন নিয়ে গেল না কেন? এটা তো ফার্স্ট টাইম না,
এবং যে রাজ্যে এর আগে সন্দেশখালির মতো ঘটনা ঘটে গেছে এজেন্সির সঙ্গেই,
সন্দেশখালীর মতন ঘটনা ঘটে গেছে। কিন্তু আরো বড় ঘটনা হচ্ছিল মুখ্যমন্ত্রী নিজে 2021 সালে সিবিআই দপ্তরে এই ঘটনা ঘটিয়েছেন। It is a repeated occasion, এটা ফার্স্ট টাইম হচ্ছে তা নয়। তাহলে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যখন এই ধরনের ঘটনা পশ্চিমবাংলায় রিপিটেশন হচ্ছে, বারবার বারবার করে হচ্ছে, তাহলে কেন গেল না? এটা তো একটা প্রশ্ন ডেফিনেটলি এনফোর্সমেন্ট ডিরেক্টর
তো মনে আছে বিক্রম, এনআইএ এর মতো এজেন্সিকে আক্রান্ত হতে হয়েছিল।
এনআইএ এর মতন এজেন্সিকে আক্রান্ত হতে হয়েছে। এবং এই যে মুখ্যমন্ত্রী নিজে যাচ্ছেন, যেটা মানে গুন্ডাগার্দি বলুন, জঙ্গলরাজ বলুন, বিভিন্ন লোক বিভিন্ন ভাষায় বলবেন, এটাকে কমপ্লিট ললেসনেস কি করে বলা যাবে না? আর দ্বিতীয় প্রশ্নটা হলো, কোনো কর্তব্যরত পুলিশ অফিসারকে যদি কাজে বাধা দেওয়া হয়, that is a non bailable cognizable offence. এখন সেকশন 132 BNS এটা বলা আছে, তা সত্ত্বেও আজকে কোনো সাধারণ মানুষ গিয়ে যদি থানায় কিছু করে, কিছু বলে, তাকে আগে অ্যারেস্ট করে নেওয়া। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে তিনি ছাড়া পেয়ে যাবেন। এত বড় একটা ঘটনা ঘটে গেল।